শ্রীরামের চরণ পদ্ম করিয়া লভি চাহ বুদ্ধিহীন জনে হয়ে পবন কুমার গুচা মনের যত ক্লেশ ভিকার জয় হনুমান গান গান গুণের সাগর জয় হে প্রভু কৃপার সাগর শ্রীরামের দূত অতলিত বল ধাম অঞ্জনার পুত্র পবন সুত নাম মহাবীর ভজরঙ্গী তুমি হরমান কুমতি নাশিয়া কর সুমতি প্রদান কাঞ্চন বরণ তব তুমি হে শুভেশ কন্যত কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ হাত বর্জ্য তব আর ধর চাবি রাজে সুন্দর গদাধি কাঁধে তোমার যে সাজে অপরূপ বাহু পবন নন্দন মহাতেজ প্রতাপ জগত বন্ধন বিদ্যাবান গুণবান তুমি হে আতো চতুর রামচন্দ্রের কার্যে তুমি হে আতুল সর্বদারামের আজ্ঞা করিতে পাল হৃদয়ে রাখ সদা রাম সীতা লক্ষণ ধরি তুমি প্রভু লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে ভীমরূপ ধরি তুমি অসুর সংহার শ্রীরামচন্দ্রের তুমি সর্ব কাজ কর সঞ্জীবানি তুমি বাঁচালে লক্ষণ রঘুবীর হন্তাতে তাতে আনন্দিত মন রঘুনাথ দিল তোমায় আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান সহস্রবদন্ত আলিঙ্গন করেন শ্রীপতি ঘাতক দেবগণ নারদ শারদ আদি দেব ঋষিগণ যম কুবের আদি দিক গণে কবি ও কবি যত আছে ত্রিভুবনে সুগ্রীবের উপকার তুমি যে করিলে রামসহ মিলাইয়া রাজপদ দিলে তোমার সব বিভীষণ মানিল লঙ্কেশ্বর ভয়সবে কম প্রমাণ ছিল সহস্ত্রযজন উদ্ধে সূর্যদেবে দেখে সুমধুর ফল বলি ধাইলে গিরাসীতে জয় রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে শিলে লঙ্কার ভিতর দুর্গম যত কার্য আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রাম গানে চিরদারি আছো তুমি শ্রীরামের দ্বারে তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিকা পারে শরণ লইন প্রভু আমি যে তোমার আর কার নিজ তেজ নিজ তুমি কর সম্বর তোমার হুংকারে দেখে কাপ ত্রিভুব ভূত প্রেত বিশ্বাস কাছে আসিতে না পারে মহাবীর তব নামে যেই জন সরে রোগ নাশ কর আর সর্বপীরাহ মহাবীর নাম যে বা নিরন্তর সংকটতে হনুমান উদ্ধার করিবে তাহার চরণ যে মন প্রাণ দিবে সর্বপরি রামচন্দ্র তপসীয় রাজা শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা তোমার চরণ যে বা মন প্রাণ দিবে এই জীবনে সেইজন জন সদা সুখ পাবে প্রবল প্রতাপ তবহে বাউনন্দ চার যুগে উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সন্ন্যাসী রক্ষা কর মতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান অষ্টসিদ্ধি নবনিধি যাহা কিছু রয় সকলেই সিদ্ধ হয় কুমার কৃপায় রাম রামায়ণ আছে তব নিকটে শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই তোমার ভজন কহিলে রামকে গুচাই পাইবে জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে অন্তকালে পাবে সেই রামের চরণ এই সার কথা সবে শুনে ভক্তগণ সব চারি বলে সবে জয় হনুমান হনুমন্ত তো সব সুখ করিবে প্রধান হনুমন্ত স্মরণ করিবে জয় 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 হনুমান গোসাই তব কৃপা ভিন্ন আর কোন গতি নাই যেই শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তাহার চলে যায় দূরে হনুমান চালিসা যে করেন পঠ সব কার্যে সিদ্ধ লাভ করে সেই জন তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস মনের মন্দিরে প্রভু কর সদাবাস